এমা, ভয়েস খারাপ বলে কি আমি ভিডিও বানাবো না? তাই কখনো হয়? চলো তোমাদের সাথেও একটা আমি ভয়েস ভিডিও শেয়ার করি। এই দেখো ঝিঙে আলুগুলোকে কাটিয়ে দিয়েছি, কাকে বলো তো? বরকে দিয়ে। কি হবে আজকে? ঝিঙে আলু নিরামিষ পোস্ত। চলো দেখো সব কেটে আমি ধুয়ে নিয়েছি, তার সাথে নিয়েছি কাঁচা লঙ্কা, কটা টমেটো কুচিয়ে, এখানে নিয়েছি পোস্ত, তার সাথে দুটো শুকনো লঙ্কা আচ্ছা করে শিলে বেটে নিয়েছি। কড়াই তেল দিয়েছি, তেল গরম হলে পাঁচ ফোড়ন, দুটো তেজপাতা আর দিয়ে দিয়েছি টমেটো কুচি। টমেটো দেখো আসতে কিন্তু ছিটকে আসতে পারে, একটু ভেজে নেব। তার উপর দিয়ে দেবো ঝিঙেগুলো। ঝিঙেগুলো দেওয়ার পর ভালো করে ভেজে নেবো যতক্ষণ না লাল লাল হচ্ছে। আমার দেখো লাল লাল হয়ে এসছে। এবার আমি কিন্তু আলুগুলো দিয়ে দেবো। আলুগুলো দিলাম, এবার নাড়তে থাকলাম। এবার দিয়ে দেবো কটা কাঁচা লঙ্কা। কাঁচা লঙ্কা দিলে কী হয় বলো তো, ফ্লেভারটা খুব সুন্দর আসে। আমি দিয়ে দিয়েছি। এবার আলুগুলো যতক্ষণ না লাল হচ্ছে, তলায় লেগে আসছে, ততক্ষণ নাড়বো। আমার হয়ে এসছে, জল ঢেলে দিলাম। এবার সিদ্ধ হতে দেবো। খানিকক্ষণ সিদ্ধ হতে দেওয়ার পর সামান্য লবণ দেবো। লবণ দিয়ে সিদ্ধ হতে দিলাম। এবার দেখো যতক্ষণ না সেদ্ধ হচ্ছে ততক্ষণ কিন্তু আমি পোস্ত দেবো না। এই দেখো সেদ্ধ হয়ে এসছে, এবার আমি পোস্তটা দিয়ে দেবো। পোস্তটা দিয়ে দিয়েছি। এবার পোস্তটা দিয়ে পাঁচ মিনিট মতন আমি ফুটতে দেবো, কারণ না যত পোস্ত ফুটবে তত টেস্টি হবে। আমার এরকম ভালো লাগে, তোমাদের যেরকম ভালো লাগে তোমরা সেরকম করবে, তবে এরকম একদিন করে দেখতে পারোই। এই দেখো পোস্ত ফুটে এসছে, ঝোলটা মরে এসছে। দেখো একটু ঝোলটা মরে আসবে তখন আমি নামিয়ে দেবো। এই দেখো আমার প্রায় হয়ে এসছে, এবার আমি নামিয়ে দেবো। আমার পোস্তটা কেন হলুদ হলুদ হয়েছে বলো তো? কারণ এখানে টমেটো আর শুকনো লঙ্কা ব্যবহার করেছি বলে হলুদ হলুদ। তোমাদের যেমন পছন্দ হয় সেরকম করো। এই দেখো পোস্তটা একটু ঝোল ঝোল আছে, ভাতের সাথে মাখিয়ে খেতে হবে তো তাই। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই তোমরা ট্রাই করো। টাটা!